The power of Linux, এক command এ সব দেখে ফেলব। চলুন তো দেখি উইন্ডোজ আমাদেরকে কী দেয়। ধরেন উইন্ডোজে আমি আমার কারেন্টলি হোম ফোল্ডারের মধ্যে আছি। এখানে আমার ডেস্কটপ ফোল্ডারের মধ্যে কী কী আছে? আচ্ছা, এখানে অনেকগুলো ফোল্ডার আছে, ফাইল আছে। এই ফোল্ডারের মধ্যে কী আছে, এই ফোল্ডারের মধ্যে কী আছে। আমাকে এভাবে একটা একটা করে ফোল্ডারের মধ্যে যেতে হবে, একটা একটা করে ফেরত যেয়ে দেখতে হবে যে কোনটার ভিতরে কী কী আছে। কিন্তু যদি এমন হতো যে এক command এ আমি সব দেখতে পারবো যে আমার ডেস্কটপ ফোল্ডারের আন্ডারে কী কী ফোল্ডার আছে, ওই ফোল্ডারের ভিতরে কী কী ফোল্ডার আছে, তার ভিতরে কী কী ফোল্ডার অ্যান্ড ফাইল আছে, সব এক command এ যদি আমি দেখতে পারতাম। Let's go to Linux, hack of Kali Linux. Let's just write TREE tree, গাছ, গাছের মতো আমাকে সব ফাইল অ্যান্ড ফোল্ডার এখানে দেখিয়ে দিয়েছে। এই যে দেখেন, ট্রি command এর পরে সে আমাকে বলেছে এই ফাইল আছে, তারপরে ডেস্কটপ ফোল্ডার আছে, ও ডকুমেন্ট ফোল্ডার, ডাউনলোড ফোল্ডার আছে, তারপর নিউ ডিরেক্টর নামে একটা ফোল্ডার আছে, সেটার ভিতরে এই কয়েক ফাইল আছে, তার মধ্যে আবার নিউ নামে আরেকটা ফোল্ডার আছে, তার ভিতরে আবার লোকাল লোকেট 33 নামে আরেকটা ফোল্ডার আছে। এভরিথিং, কোন ফোল্ডারের ভিতরে কি কি আছে সব এক command এ দেখে ফেললাম।